ছেলে নবী, বাপ নবী, তার বাপ নবী, তার বাপ নবী, ঠিক কিনা বলেন? যাকে আমাদের মুসলিম মিল্লাতের বাবা হিসাবে আল্লাহ নিজে কোরআনের ভিতরে উল্লেখ করেছেন, ঠিক কিনা?
ইসলাম এমন একটি জীবন ব্যবস্থার নাম যেখানে প্রশ্ন করলে এমন কোনো বিষয় নাই যে উত্তর পাওয়া যায় না।
প্রিয় ভাইয়ের আমার, যে আপনাদেরকে নবীর জীবনী শোনাতে চাচ্ছিলাম, এই নবীর জীবনী আসলে জীবনী শুনলে পরেই শোনা নয়, জীবনীর মধ্যে অনেক কিছু শিক্ষণীয় বিষয় আছে। ইউসুফ আলাইহিস সালামের জীবনীতে অনেক কিছু শিক্ষণীয় বিষয় আছে। এই জন্যই আমি করলাম, সিলেক্ট করেছি যে আজকে অন্ততপক্ষে এই যুবকদের এবং মুসল্লি যারা আপনারা আসবেন, এই আপনাদেরকে এই শিক্ষণীয় বিষয়গুলো আপনাদেরকে স্বল্প পরিসরে যদি কিছু শোনাতে পারে শোনাবো ইনশাআল্লাহ। ইউসুফ আলাইহিস সালাম পৃথিবীতে আল্লাহ রাব্বুল আলামিন যত নবী পাঠিয়েছেন, এক লক্ষ চব্বিশ হাজার নবী আল্লাহ পৃথিবীতে পাঠিয়েছেন। এক লক্ষ চব্বিশ হাজার নবীর মধ্যে ইউসুফ আলাইহিস সালামের সম্পর্কে কয়েকটি ব্যতিক্রম কথা আমার আপনার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলে গিয়েছেন। তাফসিরে কুরতুবী, তাফসিরে ইবনে কাসির সহ একাধিক তাফসির গ্রন্থে আসছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইউসুফ আলাইহিস সালামের সম্পর্কে একটা কথা বলেছেন। কি বলেছেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন, আমি যখন মেরাজের রজনীতে আল্লাহ রব্বুল আলামিন যখন আমাকে মেরাজের দিকে নিয়ে যাচ্ছিলেন রজনীতে, আমি যখন প্রথম আসমান ভেদ করে দ্বিতীয় আসমানে গেলাম, এইভাবে যখন আমি রজনীতে উপরের দিকে উঠতেছিলাম, আল্লাহ রব্বুল আলামিন আমাকে ইউসুফ আলাইহিস সালামের সাথে সাক্ষাৎ করাই দিলেন। কার সাথে? ইউসুফ আলাইহিস সালামের সাথে আমার যখন দেখা হলো, সাক্ষাৎ হলো, আমি লক্ষ্য করে দেখলাম আল্লাহ রব্বুল আলামিন ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে এত সুন্দর চেহারা দান করেছিলেন। আমি লক্ষ্য করে দেখলাম আল্লাহ রব্বুল আলামিন তামাম পৃথিবীতে যত সুন্দর সুন্দর জিনিস তৈরি করেছেন, আল্লাহ রব্বুল আলামিন তামাম পৃথিবীর অর্ধেক সুন্দর আল্লাহ রব্বুল আলামিন ইউসুফ আলাইহিস সালামকে দিয়েছিলেন। তাহলে সুন্দর কম না বেশি? আমার আপনার মতো? আমার আপনার মতো নয়। তাহলে ইউসুফ আলাইহিস সালামকে তামাম পৃথিবীর অর্ধেক সুন্দর দান করা হয়েছে কাকে? কথা বলেন কাকে? ইউসুফ আলাইহিস সালামকে। ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম তামাম পৃথিবীর অর্ধেক সুন্দর দান করা হয়েছে। আল্লাহর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি নিজে এসে বললেন, দেখুন নিজে হয়ে নিজে যে সর্বশ্রেষ্ঠ মানুষ, সর্বশ্রেষ্ঠ নবী, তারপরেও দেখেন তার আরেকজন ভাইয়ের বড়ত্ব নিজেই বর্ণনা করে শোনাইয়ে দিলেন, ঠিক কিনা? এখান থেকে একটা শিক্ষা বাইর করা যায় যে একজন মুসলমান আরেকজন মুসলমানের সবসময় ভালোটা বর্ণনা করবে, ঠিক কিনা? কথা বলেন। কিন্তু আমরা করি কি? আমরা উল্টাটা করি, ঠিক না? যেটা খারাপ আছে ওইটা আমরা ওর পিছনে আলোচনা করি, এটা শিক্ষা নয়। ইউসুফ আলাইহিস সালামের সম্পর্কে যেমন নবীজি বললেন, আমার নবীর চেহারা সুন্দর ছিল কি ছিল না? কথা বলে না। কেমন চেহারা ছিল? আল্লাহর নবীর নিজের স্ত্রী আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলেছেন, আল্লাহর পয়গম্বর আমার স্বামীকে আল্লাহ রব্বুল আলামিন এত সুন্দর দান করেছিলেন যে আমার নবীজির চেহারাটা এত সুন্দর ছিল যেন আকাশে পূর্ণিমার রজনীর চন্দ্রের থেকেও আল্লাহ রব্বুল আলামিন আমার স্বামী তথা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারা বেশি দান করেছিলেন। সুবহানাল্লাহ। আমার নবীর এত সুন্দর চেহারা দিয়েছিলেন, অন্যান্য সমস্ত নবীদের যা ছিল আমার নবীর একাতাই আল্লাহ দিয়েছিলেন। সুবহানাল্লাহ বলেন। হযরত ঈসা আলাইহিস সালামের ছিল, তিনি ফু দিয়ে মৃতকে জীবিত করে উড়াইয়ে দিতে পারতেন পাখিকে। আমার নবী শুধু মুখ দিয়ে কোনো কথা বললে চাঁদকে দ্বিখণ্ডিত করে দিয়েছিলেন কে? আমার নবীকে আল্লাহ এত সৌন্দর্য দিয়েছিলেন। আয়েশা বলেন, ঘরের মধ্যে যদি নবী থাকতো ঘরটা আলোয় আলোকিত হয়ে যেত। সুবহানাল্লাহ বলে। তাহলে আমরা হলাম সর্বশ্রেষ্ঠ নবীর সর্বশ্রেষ্ঠ উম্মত, ঠিক কিনা? কথা বলে না। কিন্তু আমাদের কর্মে, আমাদের কাজ কামে আমরা সবচাইতে নিকৃষ্টতায় পৌঁছায় যাচ্ছি, ঠিক না? তাহলে আমরা কি শ্রেষ্ঠ ও নবীর উম্মত শ্রেষ্ঠ থাকবো, নাকি আমরা নিজেদের মান নিজেরা কমাই দেব? কোনটা করব? আচ্ছা, তাহলে আমরা শ্রেষ্ঠ শ্রেষ্ঠই থাকতে চাই, ঠিক কি না? এবার আসুন হযরত ইউসুফ আলাইহিস সালামের সম্পর্কে কয়েকটি কথা জেনে নিই। ইউসুফ আলাইহিস সালাম সম্পর্কে নবীজি আরেকটি কথা বলেছেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একদা এসে জিজ্ঞাসা করলেন সাহাবীরা, কেউ জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, মানুষের মধ্যে সবচাইতে শ্রেষ্ঠ মানুষকে আমাদের একটু বলেন। সুবহানাল্লাহ বলবেন? এটা কি জানার দরকার আছে না নাই? কি বলছেন? শ্রেষ্ঠ মানুষ কে?
আল্লাহর নবী বিশ্ব নেতা সাহাবীদের উত্তরে বললেন, নিজের নামটা নয়, আল্লাহর নবী বিশ্ব নেতা জানায় দিলেন, মানুষের মধ্যে সব থেকে সুন্দর, মানুষের মধ্যে সব থেকে উত্তম, সবচাইতে ভালো মানুষ হলো কারিম ইবনু কারিম ইবনু কারিম ইবনু ইউসুফ ইবনে ইয়াকুব ইবনে ইসহাক ইবনে ইব্রাহিম আলাইহিস সালাম। বলেন আল্লাহু আকবার। নিজের নাম বললেন না, তিনি বললেন পৃথিবীর মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন সৌন্দর্যের দিক থেকে, চেহারার দিক থেকে আল্লাহ রাব্বুল আলামিন শ্রেষ্ঠত্ব দান করেছেন হযরত ইউসুফকে। সুবহানাল্লাহ বলেন। কাকে? ইউসুফ আলাইহিস সালামকে শ্রেষ্ঠত্ব আল্লাহ নবী জানাইয়া দিলেন। সাহাবীরা বললেন, আমরা এই দিক থেকে জানতে চাই নাই, আপনি কোন দিক থেকে শ্রেষ্ঠত্ব বললেন বলুন। হযরতে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি এই জন্য বললাম যে ইউসুফ আলাইহিস সালাম নবী, তার বাবা ছিলেন নবী, তার বাবা ছিলেন নবী, তার বাবাও ছিলেন নবী। সুবহানাল্লাহ। ইউসুফ আলাইহিস সালামের বাপের নাম হলো ইয়াকুব আলাইহিস সালাম। কি বলেন? ইয়াকুব আলাইহিস সালাম। ইয়াকুব আলাইহিস সালামের বাবার নাম ইসহাক আলাইহিস সালাম। ইসহাক আলাইহিস সালামের বাপের নাম হলো ইব্রাহিম খলিলুল্লাহ। সুবহানাল্লাহ। তাহলে সব নবী কিনা? কথা বলেন, নবী কিনা? ছেলে নবী, বাপ নবী, তার বাপ নবী, তার বাপ নবী, ঠিক কিনা বলেন? যাকে আমাদের মুসলিম মিল্লাতের বাবা হিসাবে আল্লাহ নিজে কোরআনের ভিতরে উল্লেখ করেছেন, ঠিক কিনা? ইব্রাহিম আলাইহিস সালামের সম্পর্কে বলে নাই? বলেছে। তাহলে এই দিক থেকে নবীজি বললেন, এই দিক থেকে যদি শ্রেষ্ঠ হয় তাহলে ইউসুফ আলাইহিস সালামই তো শ্রেষ্ঠ হয়। কথা বুঝতে পারলেন না? নিজেরটা নিজে বর্ণনা করছেন না। এই জন্য নবীর আদর্শ, নিজেরটা নিজে কখনো প্রচার করব না। নিজে সবসময় we are all time try good habits, good work. আমরা সবসময় চেষ্টা করব আমরা ভালো কাজ করব, ভালো উপদেশ দেব, ভালোর দিকে মানুষকে আহ্বান করব, ঠিক কিনা? কখনো খারাপের দিকে করব না। তাহলে আমাদেরকে ভালো বানিয়ে দেবেন কে? আমাদেরকে শ্রেষ্ঠত্ব দিয়ে দেবেন কে? আমাদের মর্যাদা বাড়িয়ে দেবেন কে? ইব্রাহিম আলাইহিস সালামের থেকে চলে আসছে আমাদের এই সিলসিলা। আল্লাহর পয়গম্বর ইউসুফ আলাইহিস সালামের বাবা ইয়াকুব আলাইহিস সালামের দুইটা স্ত্রী ছিল। কয়টা? প্রথমটা মারা যাওয়ার পরে ইউসুফ আলাইহিস সালামের বাবা মাকে বিয়ে করে, ওই মা মারা যাওয়ার পরে আবার আরেকজনকে বিয়ে করে, অর্থাৎ তার মামুর তিনটা মেয়ে তিনি পর পর বিয়ে করে। কয়টা? তিনটা। মানে প্রথমটা মারা যায়, তারপর আরেকটা, সেটাও মারা যায় আরেকটা। ইউসুফ আলাইহিস সালাম তিনি তার দ্বিতীয় মায়ের গর্ভে তারা দুইটা সন্তান ছিল। কয়টা? দুইটা। এক ইউসুফ আলাইহিস সালাম আর একটা হচ্ছে বেন ইয়ামিন, এই দুইটা। আর অন্য সাইটের দশটা ছিল। কয়টা? দশটা। তো ইউসুফ আলাইহিস সালামের বাবা নাম কি বললাম?
বলেন কি নাম? এগুলো মুখস্থ করার দরকার আছে। কত আজে বাজে তার নাম মুখস্থ করি আমরা, কিন্তু নবীদের নাম মুখস্থ করলে সওয়াব আছে নাকি? ইয়াকুব নাম আছে না কোরআনে? আছে। তা ইয়াকুব আলাইহিস সালাম ইউসুফ আলাইহিস সালামের অত সুন্দর চেহারা, ছোট থেকে চেহারা দান করেছিলেন কে? কিছু কিছু বাচ্চা দেখবেন আলাদা এক্সপিরিয়েন্স থাকে, ওদের কথাবার্তা, ওদের আচার আচরণ ছোট থেকে অনেক ভালো লাগে, লাগে কি লাগে না? ইউসুফ আলাইহিস সালামের বাবা নবী, নবী হিসাবে তার সন্তান ইউসুফকে চিনতে ভুল করেছিলেন। ইউসুফ আলাইহিস সালামকে খুব ভালো করতেন, ভালোবাসতেন, খুব মহব্বত করতেন। তা এই ইউসুফ আলাইহিস সালাম একদা তিনি স্বপ্নে দেখছেন, কি দেখছেন? অর্থাৎ এর এই এই যে আমি আপনাদের সামনে যে আয়াত তেলাওয়াত করলাম, সূরা ইউসুফ কুরআনুল কারীমের বারো নম্বর সূরা, বারো নম্বর পারার প্রথম নম্বর আমি আয়াতের থেকে তেলাওয়াত করেছি। তো ইউসুফ নামে একটি সূরাই আল্লাহ দান করেছেন, সুবহানাল্লাহ বলেন। ইউসুফ আলাইহিস সালামের সম্পর্কে এই সূরায় একেবারে বিস্তারিত আলোচনা করে আল্লাহ জানিয়ে দিয়েছেন ইউসুফ আলাইহিস সালামের এ টু জেড। এর একটা প্রেক্ষাপট আছে এই সূরাটা নাজিলের। আমার আপনার নবীর কাছে ইহুদিরা আল্লাহ নবীর কাছে এসে প্রশ্ন করছে, মুহাম্মদ বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি আমাদেরকে জানাইয়া দিন, পৃথিবীতে এমন একজন নবী ছিলেন যে নবীর সন্তানকে আল্লাহ রব্বুল আলামিন সর্বশ্রেষ্ঠ সুন্দর চেহারা দান করেছিলেন। আপনি আমাদেরকে জানাই দিন, তার বাবা নবী ছিলেন, তার বাবা কান্নাকাটি করতে করতে সন্তানের জন্য কাঁদতে কাঁদতে নিজের চোখ পর্যন্ত অন্ধ করে ফেলেছিলেন। আপনি যদি এটা আমাদেরকে জানাইতে পারেন, আমাদেরকে বলে দিতে পারেন, তাহলে আমরা আপনাকে নবী হিসাবে মেনে নিব। যখনই প্রশ্ন করেছে, আল্লাহ কি এটা শুনছে না? কথা বলে শোনে কি শোনে না? শোনে না? ওরা যে ষড়যন্ত্র বসেছে এটাও কি আল্লাহ জানে কি জানে না? আল্লাহ জানে। যখনই করছে জিব্রাইলকে পাঠাই দিয়েছে। কাকে? কথা বলেন কাকে? জিব্রাইলকে পাঠাই দিয়েছে আল্লাহ, পুরো পূর্ণাঙ্গ একটি সূরা সহ। সুবহানাল্লাহ বলেন। এবার সূরা নিয়ে চলে আসছে। এবার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, শুনুন তাহলে, আপনারা যে প্রশ্ন করেছেন আপনাদের প্রশ্নের উত্তর এবার শোনেন। এবার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়া শুরু করেছেন, একটু পড়েন না আমার সাথে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, নাহনু নাকুসসু আলাইকা আহসানাল কাসাস বিমা আওহাইনা ইলাইকা হাযাল কুরআন ওয়া ইন কুনতা মিন ক্বাবলিহি লামিনাল আল্লাহু আকবার। আল্লাহর নবীর কাছে আয়াত নিয়ে হাজির হয়ে গেলেন জিবরাইল। জিবরাইল আলাইহিস সালাম আমার নবীকে জানিয়ে দিলেন, নবী জানিয়ে দিলেন, শুনুন, আমার আল্লাহ রাব্বুল আলামিন আমাকে মাত্র জানিয়ে দিলেন, নাহনু নাকুসু আলাইকা আহসানাল কাসাস। নবী গো, আমি আপনাকে কোরআনের দ্বারা সবচাইতে উত্তম সুন্দর একটি ঘটনা আপনাকে জানাইয়ে দিচ্ছি। সুবহানাল্লাহ বলেন। বিমা আওহাইনা ইলাইকা হাযাল কুরআন, এই কোরআনের মাধ্যমে ওহী দ্বারা আমি আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে পুরো অ্যানসার শিট দিয়ে দিচ্ছি। সুবহানাল্লাহ বলেন। কার কথা? এরপরে আল্লাহ বলছেন, ওয়াইন কুনতা মিন ক্বাবলিহি লামিনাল গাফিলিন। নবী গো, যেই বিষয়ে ইতিপূর্বে তুমি অবহেলিত ছিলে, যেই বিষয়ে তুমি জানতে না, তোমার জানা ছিল না, সেই বিষয়টি আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে জানিয়ে দিই। সুবহানাল্লাহ। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বর্ণনা করছেন যে কেমন শুরু হলো। ইউসুফ আলাইহিস সালাম একদা তিনি ঘুমাই আছেন। কি অবস্থায় আছেন বলেন? কি অবস্থায়? ঘুমানো অবস্থায় আছেন। ঘুমের মধ্যে ইউসুফ আলাইহিস সালাম একটা স্বপ্ন দেখেছিলেন। আল্লাহ রাব্বুল আলামিন সেই কথাটা কোরআনুল কারীমের মধ্যে কোট করে জানিয়ে দিলেন, ওয়াইজ ক্বালা ইউসুফ লিআবিহি ইয়া আবাতি ইন্নী রাআইতু আহাদা আশারা কাওকাবান ওয়াশ-শামসা ওয়াল কামারা রাআইতুহুম লি সাজিদিন। ইউসুফ আলাইহিস সালাম ছোটকালে তিনি একটা স্বপ্ন দেখলেন। স্বপ্নের মধ্যে দেখতে পারলেন তিনি তার বাবাকে স্বপ্নটা এসে বর্ণনা করে শোনাচ্ছে, বাবা আমি স্বপ্নের মধ্যে দেখলাম আল্লাহ রাব্বুল আলামিনের আকাশের এগারোটা নক্ষত্র এবং চন্দ্র আর সূর্য আমি ইউসুফের পায়ে সেজদায় পড়ে আছে। সুবহানাল্লাহ। সন্তান বলছে কাকে? বাবাকে। কাকে বলছে? কারণ বাবা নবী, সন্তান নবী হবে, ঠিক কিনা? এরকম সম্পর্ক এখন বাবা আর সন্তানের আছে তো? হ্যাঁ হ্যাঁ, স্বপ্ন দেখে কোন আজে বাজে স্বপ্ন দেখে, দেখে নো খালি মোবাইল করে সেই দিকে দৌড়ে, ঠিক কিনা বলে? এরকম যুবক আছে না নাই? ও যুবক, বাবার সাথে সম্পর্ক করো, যা কিছু স্বপ্নে দেখবা ভালো ভালো চিন্তা করবা, ভালো কিছু দেখতে পারবা। আর ওই ভালো ভালো স্বপ্নগুলা বাবার কাছে বলবা, আর বাবার কাছে বা বলবে কিন্তু বাবাও তো একই পথের পথে, নাকি কয়?
বাবা সারাদিন দেখা যাচ্ছে টাইনে বেড়াচ্ছে, এখন কার কাছে বলবে? এরকম সমস্যা আছে না নাই? তো ইউসুফ আলাইহিস সালাম বাবার কাছে এসে বলছে, আব্বু আমি স্বপ্নে দেখলাম এগারোটি নক্ষত্র আমার পায়ে সেজদা করছে, চাঁদ সূর্য সব আমার কাছে নত হয়ে গেছে, সেজদা করছে। তাফসিরের মধ্যে আসছে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, বুখারীর হাদিস, যে এই যে এগারোটা নক্ষত্র এবং চন্দ্র সূর্য, এর অর্থ আল্লাহ আগে স্বপ্নের মাধ্যমে ইয়াকুব নবীকে জানিয়ে দিলেন তার সন্তানের দ্বারা যে এমন একটা সময় আসবে, the time, the situation, the eleven brothers and father and mothers surrender the Yusuf আলাইহিস সালাম, যে তার এগারোটা যে ভাই আছে এবং তার বাবা এবং মা, এ সবাই মিলে ইউসুফ আলাইহিস সালামের কাছে নত হয়ে যাবে। আল্লাহ তাদেরকে ওই জায়গায় নিয়ে যে নত করে দিবে, এটা আল্লাহ স্বপ্নের মাধ্যমে জানিয়ে দিলেন। সুবহানাল্লাহ। আজকের আলোচনা এই পর্যন্তই থাক, সময় যেহেতু হয়ে গিয়েছে, অনেকে ঘড়ির দিকে তাকাচ্ছেন। আবার যদি আল্লাহ তৌফিক দান করে আগামী জুমাতে এরপর থেকে আলোচনা সামনের দিকে আগাবে ইনশাআল্লাহ। কারণ ইউসুফ আলাইহিস সালামের জীবনী এখন যুবকদেরকে জানা খুব ভেরি ইম্পর্টেন্ট থিংস, খুবই গুরুত্বপূর্ণ, কারণ যুবকরা অবক্ষয়ের দিকে চলে যাচ্ছে। কথা বোঝা গেল কি? আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে যদি হায়াত দিয়ে রাখেন, যদি বেঁচে থাকে, আবার ইনশাআল্লাহ এই শুক্রবারে এই জায়গায় বসে আবার আপনাদের সামনে কোরআনের থেকে আলোচনা করবো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের তৌফিক দান করুক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
তোমরা যা জানো না তা তোমরা জেনে নাও। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মর্মে বলেছেন, ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন।